বাড়িতে যখন এই মাংসটা রান্না করতে বসাবে না, সারা বাড়ি পুরো গন্ধে ম ম করবে। হাতে মাত্র 15 মিনিট সময় থাকলেই কিন্তু এই মাংসটা বানিয়ে ফেলা যাবে, এত সহজে হয়ে যায়। অত আলাদা ঠালাদা করে বাসন টাসন করবো না, সোজা কড়াইয়ের মধ্যেই কিন্তু ম্যারিনেট করব। পেঁয়াজ, আদা, টমেটো, আলু, তার সাথে রসুন, তার সাথে গরম মশলা, নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, তার সাথে একটু চিকেন মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলার সাথে আলু আর মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। যত ভালো করে ম্যারিনেশনটা করবে তত মাংসটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই ম্যারিনেশনের সময় কিন্তু গন্ধটা দেখবে কি সুন্দর লাগছে। মাংসটা গ্যাসে হতে থাকুক, এদিকে টক দইটা যেটা দেবো তার মধ্যে একটু লাল লঙ্কা গুঁড়ো মিশিয়ে রাখলাম, সেটা এবার মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়ানো হওয়ার পরে ঢাকা দিয়ে রেখে সেদ্ধ করা হয়ে গেলে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি। কী যে অসাধারণ লাগে না এটা খেতে।